আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই বন্ধুগণ, আমরা ক্রয় ও বিক্রয় সময় অনেক সময় কসম খাই। আসাম ক্রয় বিক্রয় সময় কসম খাইলে আমাদের করণীয় কী? মাসালা, কেউ যদি কসম খায় যে আল্লাহর কসম আমি অমুক জিনিস খরিদ করব না, তারপর সে যদি অন্য কারো দ্বারাই সে জিনিসটা খরিদ করায়, তাতে তবে তার কসম ভঙ্গ হবে না। আর সে যদি নিজে কসম নিজে খরিদ করে তাহলে কসম ভঙ্গ হয়ে যাবে, কসম ভঙ্গ হয়ে যাবে। অনুরূপ কেউ যদি কসম খায় যে আল্লাহর কসম আমি অমুক জিনিস বিক্রি করব না, তারপর সে যদি কাউকে বলে যে ভাই তুমি আমার এই জিনিসটা বিক্রি করে দাও, এবং সে বিক্রি করে দেয়, তবে তাতে তার কসম ভঙ্গ হবে না। আর সে যদি নিজে বিক্রি করে তার কসম ভঙ্গ হয়ে যাবে, তাহলে তার কাফফারা দিতে হবে। অনুরূপ কেউ যদি কসম খায় যে আমি এই বাড়ি ভাড়া নিব না, তারপর অন্য কারে অন্য কারো ধারা যদি ওই বাড়ি ভাড়া করে, তবে তাতে তার কসম ভাঙবে না, ভঙ্গ হবে না। কিন্তু কসম করার সময় যদি নিয়ত করে এই এই থাকে যে আমি নিজেও এই এই কাজ করব না, অন্য লোক দিয়েও এই কাজ করাবো না, তবে তার কসম ভঙ্গ হয়ে যাবে। তো অন্য লোক কসম ভঙ্গ হয়ে যাবে, তার কাফফারা দিতে হবে। অর্থাৎ বলার সময় যে অর্থ বলবে সে অনুযায়ী তার হুকুম। আপনি বলবেন যেভাবে, এ অনুযায়ী আপনার কী হবে, হুকুম হবে। যে সব বড় লোক, কেউ ভাবে যে যে সব বড় লোক ছেলে বা মেয়ে নিজে হাতে তো এসব বেচা কিনা কিনা কাজ করে না, তারা তো অন্য ধারায় এসব কাজ করাইলেও তা তো কসম ভঙ্গ হয়ে যাবে। বা আমার সন্তান তো আমার, আমরা তো যারা বড় লোক তারা তো এই কাজ নিজে হাতে করে না, অন্য দিয়েই বেশি ক্রয় বিক্রয়টা করা। তারাও যদি করে, আপনি যদি এভাবে কসম খান আপনার কসম ভঙ্গ হয়ে যাবে। আর ভঙ্গ হয়ে গেলে আপনার অবশ্যই তার কাফফারা দিতে হবে। আল্লাহ তাআলা যতটুকু কথা বললাম আপনাকে আমাকে বোঝা এবং এরপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।